সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কথা বলতে যদি বলা হয় তাহলে কথা বলতে পারি না, ঠিক বললেও ঠিক বলতে পারি না। আজকে জাতি, মুসলিম জাতি এই চুপ থাকার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমানেরা নির্যাতিত। আজকে মুসলমান চুপ থাকার কারণে আজকে ভারতের নাস্তিক মুরতাদেরা বাংলাদেশের দিকে চোখ তুলিয়ে তাকাতে পারে। আজকে মুসলমান চুপ থাকার কারণে বিগত 15 বছর মুসলমানদের উপরে কিছু নামধারী মুসলমানেরা জুলুম এবং নির্যাতন করেছিল। একটি মাত্র কারণ, মুসলমান চুপ থাকার কারণে। যেই দিন মুসলমান তাওহীদ জনতা, যুবক ভাইয়েরা যেই দিন আওয়াজ করা শুরু করে দিয়েছে, যেই দিন মাঠে ময়দানে নামিয়ে তাকবীর দেওয়া শুরু করে দিয়েছে, সেই দিন 15 বছর জ্বালানো নাস্তিকার মুরতাদেরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। অতএব আমাদেরকে কথা বলতে হবে। বলেন তো, কথা বলবো না চুপ থাকবো? বলবো। আজকে আমি যতক্ষণ কথা বলবো, আমার সঙ্গে কথা বলতে আপনারা রাজি আছেন?